বই দিলে কি হয়? মানুষ বদলে যায়, সমাজ বদলে যায়, এমনকি একটা দেশও বদলে যায়।
কয় টাকা দাম এটা?
এটা ভাই তো বলতেছে 90 টাকা। 1 2 3।
তাহলে তো বইয়ের টাকা হয়ে গেছে না?
ওইলে আব্বুর হিসাব দিতে হইবো না।
আব্বুর হিসাব দিতে হইব না?
তোমার নাম কি?
আলামিন।
বাসায় কে কে আছে?
আব্বু, ভাই, বোন।
ভাই বোন। আব্বু কি করে?
আব্বু এখন কিছু করে না, পেয়ারা টেয়ারা কাটা দেয়।
তো তুমি বড় হয়ে কি হইতে চাও?
বড় ডাক্তার।
ডাক্তার হবা। তা ডাক্তার হইতে তো স্কুলে যাওয়া লাগে।
স্কুলে গেলে তো আর আমি পেয়ারা বেচতে পারবো না।
ডাক্তার কেন হবা? অনেক মানুষের করবা, জীবন বাঁচাবা।
জীবন বাঁচাবো।
তাহলে তোমার এই স্বপ্ন পেয়ারা থেকে মানুষের জীবন বাঁচানো পর্যন্ত। তুমি প্রতিদিন এই যে পেয়ারা বিক্রি করো, দিনে কয় টাকার মতো বিক্রি করতে পারো?
দিনে মোটামুটি 1000 টাকা, কোনোদিন 500 টাকা হয়, 200 টাকা হয়, আবার কোনোদিন 2000 টাকা হয়।
ধরো এটা থেকে তোমার থাকে কত?
থাকে ওটা আব্বু জানে, আব্বু মাল কাটে দেয়, কিনে আনে। মেলার পরে রমনায় বাসিটিতে ঘুরে ঘুরে যদি 100 প্যাকেট যায়।
শুধু কি কমিক্সের বই পড়ো নাকি অন্যান্য লেখকের বই পড়ো?
কমিক্স, জোকস, ধাঁধা, আমার বইয়ের উপরে যার বই ভালো লাগে তারই।
তা তুমি বই পড়ো কবে থেকে?
প্রতিটা মেলায় আমি অনেকগুলো বই নিই, বই নিয়ে তারপরে বাসায় যাই পড়ি।
এই নিয়ে তুমি কবে থেকে মেলায় আসো?
এই 5 বছর হয়ে গেছে মেলায় আসি।
তোমার এখন বয়স কত?
11।
তো তোমার প্রথম মেলায় কে নিয়ে আসতো?
আব্বু।
আব্বুর সাথে আসতা। আজকে যে বইটা যে তোমাকে গিফট করলো একটা ভাইয়া, এরকম যদি তোমাকে আরো অনেক এরকম বই গিফট করে তোমার কি ভাল লাগবে?
হ্যাঁ
আর তুমি কি আরো বেশি বেশি বই পড়তে পারবা?
পারবো। এতটি বই আমি 1 মাসের মধ্যে শেষ করছি,
এতগুলা বই? তা ধরো পুরো মেলায় এত যে মানুষ আসে, সবাই যদি তোমার একটা একটা করে বই গিফট করে, তুমি এগুলা
তাহলে তো আমার ঘর পুরো বোঝা হয়ে যাবে।
আলামিনের মতো হাজারো শিশুদের বই পড়ার স্বপ্ন বাঁচিয়ে রাখুন। বইয়ের আলো চাইলেই আমরা ছড়িয়ে দিতে পারি বাংলার প্রতিটি কোণে। রকমারিতে বই ডোনেট করুন। আপনার দেওয়া নতুন পুরাতন বইগুলো আমরা পৌঁছে দিব বাংলাদেশের ৫৬,০০০ বর্গমাইল জুড়ে। আসুন বয়ে বয়ে সয়লাব করি ৫৬,০০০ বর্গমাইল।